<laughs> বিশাল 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 দিছে দোহর হালিম ভাই মাছ নিয়ে।
1800, 1800, 2100, 1900।
দর্শক দেখেন মাশাআল্লাহ বিশাল একটা চিতল আসছে, একদমই ডালার সমান। দর্শক তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর এই মেঘুলা ঘাট কিন্তু পদ্মার মাছের জন্য কতটা বিখ্যাত আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই meghula ghat কিন্তু সকাল 6টা থেকে আর কি 7টা পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা সকাল 7টার পরে আসলে কিন্তু এরকম টাটকা মাছগুলো পাবেন না। আর আপনারা অনেকেই কিন্তু ঢাকা থেকে আসতে চান, যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। কারণ বাজারের শুরুতে মাছগুলো একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষের দিকে আরেক রকম। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন আর একটা ধারণা পাবেন। তো আমি আর কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
ঠিক আছে 25, আমি ঠিক আছে 25 ঠিক আছে 25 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 লিলি লিলি পাপ্পা 2500 2500 2500 2500 2500 2500 3 মামা।
দেখেন দর্শক, এই সকাল সকাল একদম পাঁচমিশালি মাছ আসছে। বাকি দেন, বাকি দেন। হ্যাঁ, এক সাইজ গোলসা, গোলসা ট্যাংরা
আমার লতে যা আছে তাই করুন।
2500 টাকা বিক্রি হলো। দেখেন একদমই ফ্রেশ টাটকা বড় বড় গোলসা আর ইচা মাছ হবে 3 কেজি।
এই পাইকার এই বুড়াই ছাগলাই, এই বুড়াই ছাগলাই।
দর্শক এই দেখেন সকাল সকাল শিং কিনে নিয়ে আসছে। এ ডেঙ্গা শিং নি ভাই, অরিজিনাল। এ কত দিয়ে নিলেন?
1800 ভাই,
1800 টাকা। কয় কেজি হইব?
3 কেজি হবে ভাই।
3 কেজি না? 600 টাকা কেজি পড়ছে। আর শীতের দিনে আরো বেশি পড়ে, শীতের দিনে বেশি পড়ে। এই দিনে হচ্ছে দর্শক এই সস্তা শিং মাছ,
2400 2400 2400 2400 2400 2400 টাকা,
একদম টাটকা চিংড়ি আর নান্দল। দর্শক
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা রঞ্জিত, 2400 টাকা, 2400 টাকা টান দেন।
2400 টাকা 2 কেজি হবে দর্শক। এ উত্তম ভাই পাইলো সকাল সকাল। দর্শক দেখেন কি আসছে, দেখেন মোটা মোটা বাইম একদম। ওই যে ওই দিক দিয়ে এটা গেল গা।
3500, 3500, 3500, 3500, 3500,
তাই হ্যাঁ রে বাইম, বাইম সব তাজা দর্শক।
3500 আমার বিষয় থেকো না। 3500, 3500, না বসা না, চাই না, বসা না, 3500, 3500 3500 3500 3500।
এমন করো কে তোমরা, বুঝলাম না। ওই তো ওই তো ওই তো ওই এরম করে কে মাছ করা নিয়ে?
ওরা 3600 3600
ওটাই তো আর ভাই না মাছ
ওই বড় একটা জায়গা দিবেন না, এমন করা ধরছে,
3600 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 কাটা 3600 3600 3600 3600
আবার লাফায়। মাছ হবে দর্শক অনেক অনেক মাছ, 4 কেজির কম না। হয় ডাকে ধন
3600 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 দে
3600 টাকা।
কাপড়টা দে, কাপড়টা দে, কাপড়টা দে।
গামলা ডাকে না।
দেখেন
হ্যাঁ দর্শক
কতক্ষণ? 500 টাকা, 500 টাকা। ও টাকা রাখবো না, টাকা আমার কাছে নিয়ে নি।
ওই তোর টাকা নাই
কত?
500 টাকা দেন, 500 টাকা দেন,
দুটাই নিছে। 600 600 টাকা, 700 700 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 টাকা,
পদ্মার ইলিশ।
দে 50
750 টাকা, 750 50 টাকা, 750 টাকা দে, 730 টাকা, 750 50 টাকা, 8 750 50 টাকা, 750 50 750 50 800 800 800 800 800 বাড়ি উমরে আমার না।
850 হাজার থাক থাক তাই কি
800 800 800 800 800 800 850 50 টাকা, 850 50 850 50।
কাটা করছো 50 50 ধর আর 100 দিতাছি, রাখ রাখ দিতাছি তো, তুই দেশ না কেটে তোর সমস্যা নাই, তোর টাকা বড় কম দিছি নি ধর।
আর চালু করেন 850 50 টাকা, 850 50 850 50 টাকা, 850 50 850 50 850 50 টাকা, আর 850 50 850 50 850 50 850 50 850 টান দে। আরে 850 টাকা।
বাইলা রোড়াই দে,
এই আবার ভাই মারছে দর্শক, মোটা মোটা দেখেন।
কত? 850। কোনটা বড়টা 3600 টাকা টাকা করছে। হ্যাঁ দিবই, ও দিবই 200 কম বেড়া না।
ও মেয়ে
বড় দেখ না, হ্যাঁ বড় দেখে 200 কম।
500 কম দিব, 500।
দেখো এটা হলো 850 টাকা। এই টাকা দে কত?
200 টাকা দেন, 200 টাকা দেন।
এটা নড়ে না, 200 টাকা দেন।
800 ভাঙতে পাম করে গাছ তো মারাই আমরা।
এই বামের গামলায় আর মেলায় গামলা কত?
ভাই
কত? 1100 1100।
1100 না?
12
আরে লোক গেছে না গামলা আরে 200
1200
ওই 12
গামলা দিলাম তো 1200 গামলা দিলাম তো
1200।
এক লগে 1500 কন,
1200 1300 1300 1300 1300 1300 1300
13
এক লগে 1500 কন মিয়া, নাহলে পাইবেন নি।
1300 1300 1400 1400 1400
15।
হ্যাঁ 1500 বললাম, এক লগে কন আপনি মিয়া, কথাটা শুনলেন না।
1500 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 গামলা দিলে নিয়ে তো 1500 একজন যা 1500 টাকা 1500 1500 1500 1600 টাকা 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 ওনাকে নাই 1600 1600
মোড়া ভাই না?
বাইমটি ভালো, ওটি ভালো।
1600 1600 টাকা 1600 1700 আছে 1600 ভাই যাক 1600 1600 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 1600 1600 টাকা 1600 1600 1600 1600 1600 টাকা দিয়ে হাতে ফোন করে কাট দেখে মেঘরা বিন্দা পারে।
নাই, বাইরে দিয়ে দেন। দর্শক দেখেন মাশাআল্লাহ বিশাল একটা চিতল আসছে, একদমই ডালার সমান দেখেন।
এই নতুন পানির চিতল না? নতুন পানির চিতল ধরা পড়ছে দর্শক, বিশাল। একবার একের একের জিনিস এটা।
ঠিক আছে,
হ্যাঁ।
থাকবো, ঠিক আছে। বাংলাদেশের কোথাও এরকম পদ্মা নদীর একটা নদীর সামনে মাছ সামনে বেহালের মাছ, মাছ একদম প্রচুর পরিমাণ আছে।
আর
ঠিক আছে,
5000 টাকা ধরা হলো।
6000
মাছটা তাজা একবার।
500, 6500, 7000, 7000, 7000, 7000, 500,
হালিম ভাই, মাছটা একবারে তাজা।
7500, কইতে আস্তে আস্তে 7000।
কয় কেজি হইব হালিম ভাই? 8 কেজি?
500,
7 কেজি।
7500, 8000, 8000, 8000, 8000,
7 কেজি হবে দর্শক।
8000, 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 8000।
ডালার সমান দর্শক, একদম ডালার সমান 7 কেজি হবে।
8000, 8000, 8000, 8000,
7 কেজি কম হবো না। না, 10 কেজি হলে 20,000 দেবো হালিম ভাই, আগেই কত 20,000।
8000, 8000, 8000,
আর 8 9 কেজি হবে ভাই।
7 কেজি হবো কেসরা।
8000, 8000, 8000, 8000।
মাছটা 7 কেজি হবে দর্শক।
8000, 8000, 8000, 8000, 8000, 8000।
এক পা কম হবো না?
8000, 8000।
কি হলো, উদা গেলা কে তোমরা?
কতক্ষণ লাগে? 8000, 8000।
অনেক লোকজন দর্শক চিতল মাছটা দেখার জন্য, কিন্তু নিলাম এই দাম বাড়তেছে না।
8000, 8000। 8000।
কয়েল অনেক খাটনি করতে
হয়, দেন দিয়ে দেন, আর যা করবো না।
8000, 8000, 8000, 8000।
হয়, এটা ফেরত নিয়ে যাবো হালিম ভাই।
8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000,
8000 কার ডাক আপনার?
8000, 8000, 8000, 8000।
হালিম শিকদারের ডাক।
8000, 8000, 8000। ডগটা কিছু জল দেখছেন? 8000, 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 8000। এই কে চিতল গেল 8000, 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 8000।
নাই পিলেন নাই আর।
8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000।
দেন দেন, দিলে দড়ি দিয়ে দেন হালিম ভাই। এই 8000 টাকা হালিম ভাই নিল, 8000 টাকা। বিশাল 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 দিছে দৌড় হালিম ভাই মাছ নিয়ে, একদমই তাজা। এই 8000 টাকা হলো না, এই 500 টাকা হচ্ছে ডাকে কম দিবে দর্শক, এই 7500। একদমই বড় চিতল।
দেখেন উপরে অনেক লোকজন এটা দেখার জন্য। এটাই সেরা আজকের বাজারে না? সেরা সেরা, একবার তাজা।
2700, 2700, 2700,
পদ্মার চিংড়ি দর্শক, এই ছোটগুলা 2700 টাকা না?
2700, 2700,
কয় কেজি হইব? প্রায় 3 কেজির কম হবে না দর্শক, 3 কেজি থেকে 3.5 কেজি হবে।
আর 2000 টাকা।
আরেক খাড়ি দিছে,
2200, 2200,
এখানে হবে 4 কেজি দর্শক। এখানে এক ঝাঁকা একবারে।
2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 100 কামাম করে দিছি, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700,
2700 টাকা বিক্রি হলো।
1100, 1100, 1100, এক 11 2.75, 1100 টাকা, 1100, 1100 তিন দাম দেন, 50 টাকা।
এই দুটা কি আইছে? হ্যাঁ, মিনি মিনি 1100 টাকা দুইটা আইর মাছের বাচ্চা দর্শক। স্যার আপনি কত দিয়ে নিলেন এই দুইটা?
1050 টাকা দাদা।
1050।
হ্যাঁ, আর মাছের বাচ্চা।
এই আইর মাছের বাচ্চা, বাচ্চা কি লিখে নিলেন আপনি? তো অ্যারেঞ্জ করা দরকার।
এটা নিলাম, যা ওই যে 3 মেয়ের পর পোলা হয়েছে না, ধরে নিলে ভাত খাওয়াই আট ট্যাংরা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ গো, ও আইট ট্যাংরা দিয়ে, এটা কি আইট ট্যাংরা? এটা কি বড় হইতো না আরো?
হ্যাঁ, বড়
তাহলে এটা ধরছেন কি আপনারা?
32, 32, 32, 35, 35, 35, 37, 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 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 4000, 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 4000 টাকা, 4000, 41, 41, 41, 41, 41, 4200, 4200, 4200, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 44, 44, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45 টাকা, 4500, 4500, 4500, 4500, 45 টাকা কি?
4100 দর্শক। মাছটা হবে 3 কেজি দর্শক। 4500 টাকা।
আরে লেঙ্গা 1500 1500 1500 1500 1500 একটা 1500 1500 1500 1500 1500, আপনার না 1500 1500, আপনার না 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500, এই পাতা গেল, এই পাতা গেল 1500, একটা তাজা কিন্তু তাজা 1500 1500, আলাদা 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500, 1600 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 1600, আপনার নাই বেটাকে 1600 1600 1600, কত মামা?
1600 গায়রা বাচা। হ্যাঁ
1600 1600 1600 1600 1600 1600 1600, 17 মামা, 17 1600 1600 1600, মামা টাকাটা দেন, এটা রাখছি মামা। 33 33 34 34 34 34 35 35 35 3700, এটা গ্যারান্টি হয়ে দেন, গ্যারান্টি 3700 3700 3700 3700 টাকা চাটের বাল আব্দুল 38 38 38 38 38 39, 4000 4000 4000, আপনি চুপ থাকেন।
বড় বড় পদ্মার ইলিশ 4000 মেয়ে আপনি ডাকুনেন নাকি?
4000 4000 41 41 42 42 42 42, 43 43 44 44 44 44 44 4400 টাকা, 4400 টাকা, দেড় পৌনে তিন, আপনি তিন দেন না।
ইসা মাছের দাম আছে। কঠিন নিলাম আজকে, কঠিন নিলাম আজকে। নেন আপনি, সমস্যা আপনি নেন। তিন আপনি নেন, আপনি খাবেন ডাক্তার নেন।
4400 4400 4400 4400 4400 4400 44, এটা কি রাখছি?
ওই ওই দাম উঠছে না মাছের, কমায় রাখো, হিসাব নিকাশ করে রাখা লাগবো।
44 44 44 4400 টাকা দেন মামা, দেন
ব্যাপারী মারে আলাইলে কাম হবো না, পরে কালকে কার কাছে বেচবেন?
কত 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 এটার পরে দিয়ে দিন। কত কত?
হ্যাঁ 1700, 1800, 1800, 2100, 1900, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150 টাকা,
21 21 বেশি 19 20 ওই বলে বাট্টা হয়ে যায়। মাথা ঠিক নাই, তিনটা মাছ নিয়ে 150 টাকা তোলা
মাছ আছে মেয়ে, কত মাছ
150 টাকা, 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150, 2400, 2400, 2400, 2400,
গুড়া মাছ ভালো মাছ আছে তিনটা বাইলে
চারটা বাইলে
2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400।
দে ওরে দে মুরব্বী কইছে
2400 না?
1400।
এ দর্শক দেখেন একদম এক এই ডালা ইচা মাছ কিনছে তারা, বড় বড় সাইজের। মুরব্বী কত হয়েছে এই কটা? 7000 না? কয় দাগ এ জায়গায়?
দুই দাগ, দুই দাগ।
দুই দাগ, 3500 3500 না? তো 7000 টাকা দিয়ে কিনছে দর্শক।
আর ভরতে দেন মাছ ভর
চিংড়ি দেখা যাক কয় কেজি হয়।
বান্ডবাল তো
হ্যাঁ 7000 টাকা দিয়ে কিনছে দর্শক, এই 6 কেজির কম হবে না, একদমই টাটকা মাছ। 7000 টাকা দিয়ে 6 কেজি।
কি না বাঘ দিবি না?
না,
হালালি তোর আমি কইছিলাম
এ লাভের মাছ, এ দাম দেবো না, ঠক হইলে নাই।
লাভের মাছ, জিতইলে আমি আছি, ঠক হইলে নাই। 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400,
টাকা, 1400 টাকা।
I go, I go, I go, I go.
গেল।
I go.
এই কটা তাজা রে মামতো ভাই।
হ্যাঁ, তাজা তাজা তাজা। তাজা খারাপ যা। I go, I go. Abu go. I go. ধরেন মামা 1000 ধরেন।
আয় কত?
ধরেন 1000।
আয় 1000। 1100, 1100, 1100, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400, 1400, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 17, 17, 17, 17, 17, 17, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700।
1300, তাজা যে মাছ।
1800 টাকা।
ইচা বাইলা রে দর্শক, বড় বড় ইচা বাইলা।
1802, 1803, 1800 টাকা,
1800 টাকা। কমাই রাখেন ভাই,
এই দেখছেন,
কমাই রাখে খোকন ভাই, লোক ভালো।
করবো কি কান্দাগাড়ি করবো কি, এক ডাকে 100 টাকা কামাইতে জানটা বেরিয়ে।
হ্যাঁ, বাজার কাস্টমার নাই ভাই,
আনবো না কাস্টমার থাকলে কি একখানে তো দেখা যায় 1800, অনেক গেলি মাছ 100 টাকা বাদ দিলে 18 টাকা ভাগ লাগবো, হিসাব আছে।
চালানো
500 টাকার কাজ কি
একটা গরু তো 5 লাখ টাকা।
না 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 আমি আপনার কই আগে এই যে চিংড়ি কিনছে, এই চিংড়ি বাজারে 100 টাকা ভাগ নাই, এটি 200 টাকা 300 টাকা ভাগ হবে।
500 টাকা কত আনাম তো পছন্দ হয়। 150 টাকা ভাগ বাইরে কয়েক ভাগ, আর সবই 100 টাকা।
না
জোড়া 150 বছর লাগে,
আমরা জানি এটি।
150, 150, 150।
পদ্মার ইলিশ।
13, 13, 13, 13, 13,
14 মামা 150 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 কি ব্যাপার আপনি ঠেট দেন?
পদ্মার ইলিশ। ওই মাছ কমায় রাখো।
150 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 150, এই করবো 14 14 14 14, এই করবো 1400 1400 মামা এটা ভালো।
হ্যাঁ, আপনি অ্যারেস্ট করতে হবো, আপনি এত মাছ রাখেন কে? 1400।
1500 1500 1500 1500 1500 1500 1500।
এটা ভালো মামা, এটা ডাক দিন।
এটার মাথা কত কত এটা কত মাথা মামা? হ্যাঁ ঠিক আছে, কত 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 মামা?
এই যে এক বোঝাইছে দর্শক, এই চিংড়ি আর পিয়ালি।
এই যে লাইন আছে, কত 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 কত? 1000 1000 1000 1500 1500 1800 1800 বিক্রি আছে 1800 1800 1800 1800 1800 19 19 19 20 21 21 ধমক ধমক 2100 2100 21 21 21 21 21 22 22 22 22 22 22 22 150
হ্যাঁ জানলে মাথায় ডাকছে 22 বড় না 23 বড় মামু?
22 বড় ভাই।
150 150 23 23 24 24, এটা বাধা বাধা 24 25 25 25, এটা বাধা বাধা 2500 2500 2500 2500 2500 25 25 25 2500 25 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 2500 টাকা দিয়ে আর 2.75 2500 2500 এটা দেয়।
দে মামু দে মামু এখন এলাম যাই পারি গে এখন হাফ দাম গা যাই গে মামু আর রাইস মামু, আর রাইস মামু।